Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআল্লিম ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা ইতিপূর্বে শিখেছি যে নুরানি পদ্ধতিতে স্বরবর্ণ 11টি কিভাবে ব্ল্যাকবোর্ডের মধ্যে লিখতে হয়। আমি প্রত্যেকটি বর্ণ বড় বড় করে লিখে দেখিয়েছি, হয়তোবা অনেকে সেই ভিডিওটি দেখেছেন। যদি না দেখে থাকেন অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটি লিংক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। আজকের পর্বতে আমরা শিখবো যে ব্যঞ্জনবর্ণ 39টি কিভাবে ব্ল্যাকবোর্ডের মধ্যে লিখবেন। আমি প্রত্যেকটি বর্ণ বড় বড় করে লিখে দেখাবো আপনাদের সুবিধার জন্য। আপনারা নিজে এখান থেকে লেখাগুলো শিখতে পারবেন এবং এখান থেকে লেখাগুলো শিখে বাচ্চাদেরকে শিখিয়ে দিতে পারবেন। নুরানি পদ্ধতিতে বাংলা 50টি বর্ণকে লেখার সুবিধার্থে 11 ভাগে ভাগ করা হয়েছে। সেই 11 ভাগের বর্ণগুলো নিয়ে আমি প্রত্যেকটি ভাগের বর্ণ নিয়ে একটি করে আলাদা আলাদা করে ভিডিও দিয়েছি। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। অনেক মুআল্লিম ভাইদের সেই ভিডিওগুলো খোঁজ করতে করতে অনেক কষ্ট হয়, তাদের জন্য এই দুটি ভিডিও করা, অর্থাৎ স্বরবর্ণ 11টি এবং ব্যঞ্জনবর্ণ 39টি তো করতেছি। সর্বপ্রথম কথা হলো যে আমি আপনাদের উদ্দেশ্যে দুই একটি কথা বলতে চাচ্ছি, যে সেই কথাগুলো হলো যে আমি যখন আপনাদের সুবিধার জন্য ব্ল্যাকবোর্ডের মধ্যে প্রত্যেকটি বর্ণ বড় বড় করে লিখে দেখাইতে যাই, তখন কি হয় জানেন? আমি যখন বড় করে লিখে দেখাইতে যাই তখন চোখ অধিক পরিমাণ ভেঙে যায়। আমার এই 39টি বর্ণ লিখতে কমপক্ষে এখানে 8-9 বাক্স চোখ নষ্ট হয়ে যাবে। সেখান থেকে বেশি হলে আপনার 30টি অথবা 40টি চোখ লাগবে, আর বাকি চোখগুলো ভেঙে যাবে। শুধু মনে করেন আমি একটা খ টানে এতটুকু দিলাম, দেওয়ার পরে এই টানটা দেওয়ার সময় আপনার কি গেল, চোখটা ভেঙে গেল। আবার এই টানটা দিতে গেছি, চোখটা ভেঙে গেছে। আবার এই টানটা দিতে যায়, চোখ ভেঙে যায়। যখন চোখ ভেঙে যায় তখন কোনো কোনো স্থানের মধ্যে লেখা কি হয়, খারাপ হয়ে যায়, অর্থাৎ বর্ণ সুন্দর হয়, একটু আকর্ষণটা কম হয়। সেজন্য কি এখন মন্তব্য করবেন না। অনেকে অনর্থক মন্তব্য করে দেয় যে সে ট্রেনিং দেয় নাই, লেখাটা ট্রেনিং এর মতো হয় নাই। মন্তব্য করা সহজ ভাই, কিন্তু আপনি গুণাগার হবেন। আপনি আমার লেখার ব্যাপারে জানেন না, কিন্তু অহংকারী করতেছেন না, আল্লাহ মাফ করো। আপনি অনর্থক কিভাবে আমার ব্যাপারে মন্তব্য করবেন? সেজন্য যে বর্ণটা খারাপ হয় অথবা বর্ণটা হচ্ছে আপনি আমাকে বলবেন, ইনশাআল্লাহ আমি সংশোধন করে পরবর্তী ভিডিওর মধ্যে সুন্দর করে লিখে দেখানোর জন্য চেষ্টা করবো। আরেকটি সমস্যা হলো যে আমি রাত্রে ভিডিও করি, রাত্রে যখন ভিডিও করতে যাই তখন একটা টেনশন থাকে যে কখন কারেন্ট চলে যাবে। এই কারেন্ট চলে যাবে চলে যাবে একটা ভয়, সেই ভয়ে অনেক সময় সেদিকে মনটা থাকে, তাহলে লেখা খারাপ হয়ে যায়। লেখা খারাপ হলে অবশ্যই বলবেন, আপনি যখন আমার ভুল ধরতে যাবেন অবশ্যই আমার থেকে আপনি ভালো জানেন, তাহলে আমি কি করব, আপনার থেকে যে লেখাটা ভুল হয় অথবা লেখার খরচা যদি খারাপ হয় আপনার লেখাটা আমি শিখবো, শিখে আমি আগামীতে সুন্দর করে ভিডিও করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে ঠেস মারতেছি না ভাই, মনে কষ্ট নেবেন না, আমি আপনাদের বন্ধু হিসাবে কথাগুলো বলতেছি। আরেকটি কথা হলো যে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন না। একটি ভিডিও অনেক কষ্ট করে তৈরি করি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে পর্বতে চলে যাই। ক কিভাবে লিখবো, যেমন এইভাবে তিন আঙ্গুলের চোখ ধরে সোজা করে মাত্রাগুলো দিবেন। মাত্রা দেওয়ার পর মাত্রার নিচে এখান থেকে চোখটা এভাবে সোজা ধরে এই একটু রাউন্ড করে নেবেন। এরপরে এখান থেকে চোখটা এইভাবে ধরে এখানে আলিফের মধ্যে এইভাবে নেবেন। এরপরে এখান থেকে চোখটা এইভাবে ধরে এভাবে সোজা উপরের দিকে তুলে দিবেন।
এরপরে এখান থেকে আপনি চোখটা এইভাবে ধরে এটা দিয়ে দিবেন, ক এই অংশটা এখান থেকে। এরপর দেখবেন যে মাত্রাটা ঠিক আছে কিনা। এখানে হ্যাঁ মাত্রাটা ঠিক আছে, মাত্রা বাড়ানোর প্রয়োজন নেই। এখানে ঠিক আছে কিনা দেখি, ঠিক আছে। এই মাত্রাগুলো অনেকে এইভাবে লেখে, যেমন এইভাবে একটু এই জায়গার মধ্যে এরকম হয়, একটু এরকম হয়, বইয়ের মতো, অর্থাৎ বইয়ের মতো। এভাবে যদি লিখতে যান মাত্রাটা, তাহলে একটু চোখটা এবার একটু টাইট করে ধরবেন, একটু তেরাচ্ছা করে ধরবেন, হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি বুঝেছেন। খ কিভাবে লিখবো, যেমন এই মাথাটা এবার গোল করে দিয়ে এইভাবে এতটুকু ভর মতো নিবেন। এরপর এখান থেকে এইভাবে, এখান থেকে চোখটা এইভাবে ধরে সোজা নিচের দিকে, এরপরে এইভাবে আলিফের মতো, এরপর এখান থেকে চোখটা এইভাবে ধরে উপরের দিকে সোজা নেবেন, এখান থেকে অর্ধ মাত্রা দিবেন, এই গোল মাত্রা ভরট করে দিবেন, আর এই জায়গাটা ভরট করে দিবেন। এটা অনেকে সুন্দর করে দিতে পারে না। বিস্তারিত লেখাগুলো জানতে, অর্থাৎ এখানে কেন চিকন হয়েছে, এখানে কেন চিকন হয়েছে, এখানে কেন মাত্রাটা এরকম হয়েছে, এখানে কেন গোল মাত্রাটা এরকম হয়েছে, এটা বিস্তারিত জানতে অবশ্যই ডিসক্রিপশন বক্সে যাবেন, ভাগের বর্ণগুলো দেখবেন, প্রত্যেকটি ভাগের বর্ণ আলাদা করে দেওয়া হয়েছে, আমি তো আলোচনা করেছি। ইনশাআল্লাহ আপনারা লেখাগুলো শিখতে পারবেন, চেষ্টা করলে অবশ্যই অনলাইনে শেখা যায়। গ কিভাবে লিখবেন, যেমন এখানে অর্ধমাত্রা দিবেন। ঘ কিভাবে লিখবো, যেমন এখান থেকে চোখটা এইভাবে নিয়ে এইভাবে, এখান থেকে আপনি চোখটা এইভাবে নিয়ে এই, এখান থেকে আবার এইভাবে নেবেন আলিফের মতো। এরপরে এখান থেকে চোখটা এইভাবে ধরে উপরে তুলে দিবেন। এখানে যদি মাত্রা বেশি হয় অর্ধ মাত্রা রাখবেন, অর্থাৎ আধা ইঞ্চি পরিমাণ। আর এখানে দেখবেন এই মাত্রাটা বরাবর এটা ঠিক আছে কিনা, আছে। যদি মাত্রা একটু প্রয়োজন হয় দিয়ে দিবেন। উ কিভাবে লিখবো, যেমন একেবারে সহজ বর্ণ, এটা আর এটা যেন সমান থাকে, চেষ্টা করবেন রাখার জন্য, এই জায়গাটা আর এই জায়গাটা সমান থাকার জন্য, আর এটা এটা সমান যেন থাকে। আশা করি বুঝেছেন। চ কিভাবে লিখবো, যেমন সোজা মাত্রা দিয়ে এইভাবে চোখটা সোজা করে ধরে নিচের দিকে নিয়ে এখান থেকে এইভাবে নিয়ে নেবেন। এখানে যদি মাত্রা বাড়তি হয় দেখবেন এটার সাথে এটা কতটুকু বাড়তি আছে, এখানে একটু কেটে দিবেন মাত্রাটা, চ হয়ে যাবে। যখন আপনি ছ লিখতে যাবেন তখন অবশ্যই মাত্রা বাড়তি দিতে হবে, এই চ থেকে ছ লিখতে পারবেন। এখান থেকে ছ এটা এইভাবে নিয়ে এইটা এভাবে নিয়ে এইভাবে দিবেন। এরপর দেখবেন ছর এ বরাবর মাত্রা ঠিক আছে কিনা, যদি মাত্রা বেশি বাড়তি হয় কেটে দিবেন। আশা করি বুঝেছেন। বর্গীয় জ কিভাবে লিখবো, যেমন এখান থেকে চোখটা এভাবে নিয়ে এই, এরপর এখান থেকে চোখটা এভাবে নিয়ে এভাবে দিবেন। এটা বরাবর মাথা ঠিক আছে কিনা দেখবেন, যদি না হয় মাত্রাটা একটু বাড়তি করে দিবেন, এখানে একটু বাড়তি করে দিবেন, ঠিক আছে এখানে। আশা করি বুঝেছেন। ঝ কিভাবে লিখবো, যেমন বর্মতে এভাবে দিয়ে এখানে এটা এভাবে নিয়ে এখান থেকে চোখটা এভাবে ধরে উপরের দিকে সোজা করে নেবেন, এখানে অর্ধমাত্রা দিয়ে দিবেন, আর এখানে মাত্রা ঠিক আছে কিনা দেখবেন। ইও কিভাবে লিখবো, যেমন এভাবে এর মতো বরট করে দিয়ে এভাবে নিয়ে এই এখানে এভাবে দিবেন, আর এই জায়গাটা বরট করে দিবেন। আশা করি বুঝেছেন। ট কিভাবে লিখবো, যেমন এভাবে শুধু মাত্রা দিয়ে এখানে এভাবে নিয়ে বর মতো এভাবে দিয়ে এগুলো মাথাটা বরট করে দিবেন, এখানে সোজা করে এভাবে উপরের দিকে নিয়ে এই এটার বরাবর উড়াটানিটা রাখবেন, আর এটার বরাবর উড়াটানিটা রাখবেন, এটা বরট করে দিবেন। ঠ কিভাবে লিখবো, যেমন অনেকে ঠ বর্ণটাকে কঠিন মনে করে, এইভাবে শুধু হাত তুলবে, এখানে ঠ থেকে একটু আধা ইঞ্চি পরিমাণ মাত্রাটা বাড়তি রাখবেন, আর এখানে একই রকম। আশা করি বুঝেছেন। ড কিভাবে লিখবো, যেমন আপনারা যদি এখান থেকে না বুঝেন, আরো যদি পরিপূর্ণ লেখাগুলো বুঝতে চান তাহলে অবশ্যই ভাগের বর্ণের ভিডিওগুলো দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের লেখাগুলো সুন্দর হতে পারে ইনশাআল্লাহ। ঢ কিভাবে লিখবো, যেমন করে ধরে এভাবে নিচের দিকে নিয়ে এভাবে দিবেন ঢ, এখানে মাত্রা বরাবর ঠিক আছে, আশা করি বুঝেছেন। মূর্ধন্য কিভাবে লিখবো, যেমন এখান থেকে অর্ধমাত্রা দিবেন, এটা উল্টা তো, আশা করি বুঝেছেন। এটা একটা সোজা করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। ত কিভাবে লিখবো, যেমন এদিকে একটু দাগ দিয়ে দেখবেন যে মাত্রা ঠিক আছে কিনা, যদি না থাকে করে দিবেন। এদিকে ঠিক আছে মনে হয়, দেখি, হ্যাঁ ঠিক আছে। থ কিভাবে লিখবো, যেমন সব সময় একই রকম বর্ণ আসে না, হাতের লেখা এমন একটা জিনিস, দুই একবার চোখ ভেঙে গেলে তখন লেখাটা প্রথমের মতো আর আসতে চায় না।
দেখছেন এখানে চোখ ভেঙে গেছে। এই লেখাটা আমি যে আরেকবার লিখতে যাই তাহলে কেমন হয় দেখি। যে পরিমাণ চোখ ভেঙে যায় সেটা যদি আপনাদেরকে দেখাইতাম তাহলে আপনার ভিডিও দেখতেন না। একটি ভিডিও করতে গেলে অনেকগুলো চোখ ভেঙে যায়, এই বড় করে লিখতে গেলে, ছোট করে লিখলে তো যেমন আবার ভেঙে গেছে। দেখছেন এই দুটো বর্ণ আপনাদেরকে দেখাইলাম চোখ কিভাবে ভাঙে। এখন একটু ছোট করে লিখে দেখাই আপনাদেরকে, আশা করি এখন আর চোখ ভাঙবে না। বর্ণ ছোট করে লিখলে চোখ ভাঙে না, একটু বড় করে লিখতে গেলে চোখ ভেঙে যায়। দ কিভাবে লিখবো, যেমন এইভাবে দ লিখবেন। ধ কিভাবে লিখবেন, যেমন এই গোল মাথাটা আগে দিয়ে এভাবে নিয়ে এই এখান থেকে চোখটা এভাবে ধরে এটার উপর নিয়ে এরপরে এখান থেকে বড় মাথা এভাবে দিয়ে এখান থেকে চোখটা এভাবে ধরে সোজা উপরে দিয়ে এখানে অর্ধমাত্রা দিয়ে দিবেন। এই দ হয়ে গেছে, আশা করি বুঝেছেন। দন্ত কিভাবে লিখবো, যেমন এখান থেকে এই চোখটা সোজা করে দিবেন, এই গোল মাথাটা বরট করে দিবেন, আশা করি বুঝেছেন। প কিভাবে লিখবো, যেমন এখানে অর্ধমাত্রা দিয়ে দিবেন, আশা করি বুঝেছেন। ফ কিভাবে লিখবো, যেমন চোখ ভেঙে যাবে সেই ভয়ে অনেক সময় লেখাগুলো চাপ দেওয়া যায় না, সেজন্য লেখাগুলো একটু গর্জিয়াস কম। এখানে দেখবেন এটার বরাবর মাত্রা ঠিক আছে কিনা, বাড়তি হলে কেটে দিবেন, আশা করি বুঝেছেন। ব কিভাবে লিখবো, যেমন ব তো প্রথম ভাগের বর্ণ, সকলেই মোটামুটি জানে। এখানে এতটুকু মাত্রা রাখবেন, এখানে মাত্রা এতটুকু রাখবেন, আশা করি বুঝেছেন। অনেক বোর্ডের মধ্যে ব এইভাবে লিখে, যেমন এভাবে সোজা করে দিয়ে এরপরে এখান থেকে রাউন্ড করে দেয়, এখান থেকে আবার এভাবে দেয় চোখটা। আমার তো ওইটা ভালো লাগছে তাই ওইটা লিখেছি, আপনাদের যদি এটা লিখতে মন চায় এটাও লিখতে পারেন। এক খদের লেখা লিখতে পারলে আপনি যে কোনো খদের লেখা লিখতে পারবেন। ভ কিভাবে লিখবো, যেমন এখানে মাত্রা ঠিক আছে কিনা দেখি, একটু মাত্রা বাড়তি করতে হবে এখানে, এখানে ঠিক আছে, এতটুকু রাখলেই হবে। ম কিভাবে লিখবো, যেমন বারবার বলতেছি, বিস্তারিত যদি জানতে চান তাহলে অবশ্যই বাঘের বর্ণগুলো দেখে নিন। অন্তস্থ জ কিভাবে লিখবো, যেমন এখানে অর্ধমাত্রা রাখবেন, অর্থাৎ আধা ইঞ্চি পরিমাণ, এখানে ঠিক আছে, এভাবে লিখবেন। ব বিন্দুর কিভাবে লিখবো, যেমন সোজা মাত্রা দিয়ে ব আর ব বিন্দুর একই, ব লিখতে পারলে আমরা ব বিন্দু লিখতে পারবো। এখানে চোখটা ব্যবহার করে সোজা উপর দিয়ে তুলে দিবেন, এখানে বিন্দু দিয়ে দিবেন, এখানে আধা ইঞ্চি পরিমাণ মাত্রা রাখবেন। এখানে দেখি মাত্রা ঠিক আছে কিনা, ঠিক আছে, এখানে আর মাত্রা বাড়ানোর কমানোর প্রয়োজন নেই। আশা করি বুঝেছেন। ল কিভাবে লিখবো, যেমন এখানে মাত্রা বেশি হলে কেটে দিবেন, এখানে একটু মাত্রা বাড়তি করে দিবেন। আশা করি বুঝেছেন। তালব্যশ কিভাবে লিখবো, যেমন এই চশমার মতো এগুলো বরট করে দিবেন, এই দুটোটা সমান ধরার চেষ্টা করেন, একটু নির্দিষ্ট হবেই। আশা করি বুঝেছেন। মূর্ধন্যস কিভাবে লিখবো, যেমন মূর্ধন্য মধ্যে প্যাট কাটা যাবে না, প্যাট কাটা ছাড়াই লিখবো ইনশাআল্লাহ। এখানে মাত্রা বাড়তি হলে কেটে দিবেন, এখানে একটু নির্দিষ্ট করে ইয়া হলে বরট করে দিবেন। আশা করি বুঝেছেন। দন্তস কিভাবে লিখবো, যেমন এখান থেকে এভাবে নিয়ে এই, এখান থেকে চোখটা এভাবে নিয়ে এই, এরপর এখান থেকে আপনি চোখটা এভাবে তুলে দেবেন, এই স্থানটা বরট করে দিবেন। আশা করি বুঝেছেন। হ কিভাবে লিখবো খেয়াল করুন, যেমন এভাবে সোজা মাত্রা দিয়ে মাত্রার নিচে এভাবে গোল করে দিয়ে এইভাবে এই রস্যই লিখতে পারলে অবশ্যই হ লিখতে পারবেন। এখানে আপনি দেখবেন যে মাত্রাটা ঠিক আছে কিনা, যদি অতিরিক্ত বড় হয় তাহলে একটু কেটে দিবেন অথবা সোজা করে কাটতে পারেন, আর এখানে যদি বেশি হয়ে যায় কেটে দিবেন। আশা করি বুঝেছেন। ড বিন্দুরও কিভাবে লিখবো, ডর মতো দিয়ে এখানে বিন্দু দিয়ে দিবেন, ড বিন্দু হয়ে যাবে। এখানে দেখি মাত্রা ঠিক আছে কিনা, ঠিক আছে, এখানে হালকা একটু ছোট করলেই হবে। আশা করি বুঝেছেন। ধ বিন্দুরও কিভাবে লিখবো, যেমন খেয়াল করুন ধর মতো দিয়ে এখানে বিন্দু দিয়ে দিবেন। মাথা ঠিক আছে কিনা, বাড়তি হলে একটু কেটে দিবেন। আশা করি বুঝেছেন। অন্তস্থ অয় কিভাবে লিখবো, যেমন অন্তস্থ দর মতো দিয়ে দিয়ে এভাবে দিবেন, এখানে বিন্দু দিয়ে দিবেন, মাত্রা এখানে বাড়তি হলে কেটে দিবেন। অন্তস্থ অয়টা যদি ছোট করে লিখি, যেমন খেয়াল করুন, এভাবে লিখলে আরো ফুটে, মোটামুটি চোখ কম ভাঙে, ওইভাবে লিখলে চোখ ভেঙে যায়, তো সেজন্য লেখাগুলো ফুটে কম। খণ্ডত কিভাবে লিখবো, যেমন সহজ আছে এটা এইভাবে, অর্থাৎ এইভাবে নিয়ে এই অনুস্বর কিভাবে লিখবো, এভাবে গুণ করে দিয়ে এখানে এটা একটু এভাবে দিয়ে দিবেন আলিফের মতো। বিসর্গ কিভাবে লিখবো, যেমন এটা তেমন কঠিন না, এইগুলোটা যেন সমান থাকে সেটা খেয়াল রাখবেন। চন্দ্রবিন্দু কিভাবে লিখবো, যেমন এটা সহজ আছে, এটা যেহেতু বর্ণের উপর থাকবে, এটা চোখ ছোট করে নিয়ে এভাবে দিলেও চলবে, অনেকে গোল করে দেয়, এটা কোনো সমস্যা নেই। আশা করি ভিডিওটি বুঝেছেন এবং শেষ পর্যন্ত দেখেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনারা এখান থেকে লেখাগুলো শিখে যদি চোখ সিলেটের মাধ্যমে প্র্যাকটিস করেন অবশ্যই লেখাগুলো সুন্দর হবে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায়। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক।